বেগুনের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজাদার হয়। Hello viewers, welcome to Meghla Nur B D channel ও পেজে। আজ আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। টমেটো দিয়ে বেগুন ভর্তা খেয়েছেন কখনো? হ্যাঁ বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম টমেটো দিয়ে বেগুন ভর্তার মজাদার একটি রেসিপি। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। টমেটো দিয়ে বেগুন ভর্তার জন্য আমি বড় সাইজের এক পিস বেগুন নিয়েছি। বেগুনটি তেল মাখিয়ে আগুনে পোড়ার জন্য দিয়ে দিয়েছি। বেগুনটা পুড়িয়ে এর উপর থেকে ছোলাটা তুলে নিয়েছি। এবারে বেগুনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে আঁশগুলো না থাকে। বেগুনটা এভাবে আমি পুরোটা নাইফ দিয়ে কেটে নিয়েছি। বেগুনটা এভাবে কেটে নিলে বেগুনটার টেস্ট বেশি হবে আর কোনো দানা দানা থাকবে না। এখন বেগুনটা একটি প্লেটে তুলে নিচ্ছি। বেগুন টমেটো ভর্তার জন্য আমি টমেটো নিয়েছি দুই পিস। টমেটোটাকে আমি নাইফের সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। সবগুলো টমেটো কেটে নিয়েছি। এবারে একটি কড়াইতে সরিষার তেল দিয়ে নিয়েছি এক টেবিল চামচ। তেলটা গরম হলে এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে নিচ্ছি টমেটোর মধ্যে স্বাদ মতো। লবণটা টমেটোর সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে ভেজে নিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে রসুন কোয়া দিয়ে নিচ্ছি ছয় পিস। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিট জাল করে নিচ্ছি কম আঁচে। এক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে টমেটোটাকে নেড়েচেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে জাল করে নিচ্ছি এক মিনিট সময় নিয়ে কম আঁচে। ঢাকনাটা উঠিয়ে টমেটোটাকে নেড়েচেড়ে নিচ্ছি। টমেটোটা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে পুড়ে রাখা বেগুনগুলো দিয়ে নিচ্ছি। বেগুনটাকে টমেটোর সাথে নেড়েচেড়ে মিশিয়ে কম আঁচে এক মিনিট সময় নিয়ে জাল করে নিচ্ছি। এবারে টমেটো বেগুনগুলোকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আমি কড়াইতে আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা তিন মিনিট ভেজে নিয়েছি। এবারে আগে থেকে টমেটো বেগুন দিয়ে নিচ্ছি পেঁয়াজের মধ্যে। এবারে পেঁয়াজের সাথে টমেটো ও বেগুনটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি এক চা চামচ। চিলি ফ্লেক্সটা নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা খুব ভালো করে ভর্তার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার টমেটো দিয়ে বেগুন ভর্তার রেসিপি। কে কে টমেটো বেগুনের এই ভর্তাটি খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।